আয় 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 চালাই আয় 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 চালাই আয় আয়। পেট ভরে গেছে নাকি?
বনের শিয়ালও মানুষের বন্ধু হয়। মাগুরা সদর উপজেলার কোকনা গ্রামের পশুপ্রেমী আকুল মোল্লার ডাকে পাঁচপাড়া ঈদগাহ ময়দানের সামনে সন্ধ্যার পর হাজির হয় ৬ থেকে ৭টি খেকশিয়াল এবং তার হাতেই খাবার খায়।
এনে এনে এনে।
ভাইজান, আপনার নামটা কি?
আকুল মোল্লা।
আকুল মোল্লা।
জি।
আচ্ছা, কত বছর ধরে আপনি এই শিয়ালকে এভাবে বন্য শিয়ালকে খাওয়াচ্ছেন?
৫ বছর।
৫ বছর ধরে।
জি।
আচ্ছা, আপনার ডাকে কতগুলো শিয়াল আসে?
৬টা আসে।
৬টা আসে।
জি।
আজকে ২টা কেন?
আজকে ২টা হয়েছে, সন্ধ্যার আগে খাইয়ে গেছে আর কয়টাতে, এই জন্য আর কি আসে না।
আচ্ছা, সন্ধ্যার পরে খাওয়ানো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ২টা আসছে।
এই কারণে আজকে মাত্র ২টা এসেছে। আর রেগুলার আসে কয়টা?
রেগুলার ৬টা আসে।
৬টা। সবগুলো শিয়ালকে তো আপনি চেনেন?
সব কটাইছে না।
প্রত্যেকের কি আলাদা আলাদা নাম আছে?
হ্যাঁ, নাম আছে।
আচ্ছা আচ্ছা, কি মনে করে শিয়ালকে খাওয়ান?
কি মনে করে ভালোবাসার জন্য, এই জন্য খায় দোকানতে খাবার কিন্তু আসিয়ে ছোটো কালতেই পালা হয়
নিঃস্বার্থভাবে, শুধুমাত্র ভালোবাসার কারণে।
ভালোবাসার কারণে।
আচ্ছা,
হ্যাঁ যে আদর আদর আয় আয়। হ্যাঁ ভয় নেই, ও বাচ্চা বিলে ভয় পাচ্ছে। হ্যাঁ ধর, হ্যাঁ ধর, হ্যাঁ ধর, আয়, হ্যাঁ ধর, হ্যাঁ ধর, হ্যাঁ নে, আয় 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 আয়। ভয় পাচ্ছে তো ভয় পা। ধর, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ ধর, হ্যাঁ ধর, ধর, হ্যাঁ ধর, ধর, হ্যাঁ ধর, হ্যাঁ নে, আয়, ভয় নেই, আয় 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 আয়। ভয় পাচ্ছে তো ভয় পা। ধর, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ ধর, হ্যাঁ ধর, ধর, হ্যাঁ ধর, ধর, হ্যাঁ ধর, আয় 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 চালাই আয় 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 চালাই আয় আয়
আশা করি পুরো বিষয়টি উপভোগ করেছেন। আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে।
ধর,
ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।